সাধারণত আমরা দেখি অধিকার আদায়ের জন্য শ্রমিক, শিক্ষার্থী কিংবা বিভিন্ন সংগঠনের সদস্যরা রাস্তা অবরোধ করে আন্দোলন করছে। তবে প্রেমিককে বিয়ে করার দাবিতে মহাসড়ক অবরোধ এ যেন সিনেমাকেও হার মানায়। হ্যাঁ, আপনি সঠিক শুনেছেন, এমন ব্যতিক্রমী ঘটনা ঘটেছে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কে। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে, আর স্থানীয়রা অবাক চোখে দেখেছেন এই ভালোবাসার জন্য লড়াই। স্থানীয়রা জানায়, ওই প্রবাসীর স্ত্রী দীর্ঘদিন ধরে জৈনিক বিল্লাল নামে এক ব্যক্তির সঙ্গে পরকীয়া সম্পর্কে জড়িত ছিলেন। মঙ্গলবার রাতেও তারা একসঙ্গে সময় কাটাচ্ছিলেন, কিন্তু এলাকাবাসীর চোখ এড়াতে পারেনি। মুহূর্তের মধ্যেই স্থানীয়রা বাড়িটি ঘেরাও করলে পরিস্থিতি বেগতিক দেখে প্রেমিক বিল্লাল দৌড়ে পালান। এরপরই ঘটে অবিশ্বাস্য কাণ্ড। হতাশ নারী সরাসরি শৈলকুপার ভাটই বাজার এলাকার ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের মাঝখানে বসে পড়েন। এ দৃশ্য দেখতে মুহূর্তেই ভিড় জমে যায় চারপাশে। গরম খবরের মতো বিষয়টি ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। অনেকে ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয়, যা দ্রুতই ভাইরাল হয়ে যায়। তার একটাই দাবি, প্রেমিক বিল্লালকে বিয়ে করতে হবে। তিনি জানিয়ে দেন, যদি দাবি না মানা হয় তাহলে ধর্ষণ মামলার মতো কঠোর পদক্ষেপ নেবেন। এই ভালোবাসার অবরোধে মুহূর্তেই মহাসড়ক যান চলাচল বন্ধ হয়ে যায়। রাস্তায় থেমে যায় অসংখ্য যানবাহন, আটকা পড়ে যায় সাধারণ মানুষ। পরিস্থিতি বেগতিক দেখে স্থানীয়রা তাকে বোঝানোর চেষ্টা করেন। খবর পেয়ে স্থানীয়রা পুলিশের সহযোগিতায় ওই নারীকে মহাসড়ক থেকে সরানো হয়। তবে প্রেমিক বিল্লালের কোনো বক্তব্য পাওয়া যায়নি। তবে ওই নারী কি বলে শুনুন।
বিলালের সাথে আমার সম্পর্ক, হয়তো রাত্রে আমার বাড়ি গেছে, ঘরে গেছে। তারপর ও বলেছে যে আমি তোমার বিয়ে করব সকালবেলা। এবার অনেক বেলা হয়ে গেছে, ওর বাড়িতে লোকজন টাকা দেওয়া নিয়ে গেছে। তাহলে এই জায়গা আমার স্বামী মেনে নেবে না, আমার বাড়ি উঠতে দেবে না কোনো জায়গা। তাহলে আমার বিল্লাল বিয়ে করতে চাইছে, তাহলে আমি বিল্লালের বাড়ি যেতে হবে। তাহলে আমি কোনো জায়গা যাবো না, আমি বিল্লালের বাড়ি যাবো। আমার বিল্লালের সাথে বিয়ে দিয়ে দেবেন, আর নাহলে বিল্লালের বাড়ি যাবো। অবরোধ না করলে তো এই পর্যন্ত আসতাম না, সমস্যার সমাধান হতো না। আমি ওর বিয়ে করতে চাই, আমার ওর সাথে কোরআন শপথ করা আছে। ও আমার কয়েছে যে আমি বিয়ে করবো, আমি কয়েছি ওর বিয়ে করবো। তাও মানে বাড়ির সমস্যার জন্যই চাপে পড়ে ও নিয়ে গেছে। এখন আপনারা যেভাবে পারেন আমার সাথে বিয়ে।